আমি ইউটিউবে ভিডিও বানাইছি, ইউটিউবে খেলো আমার লগে।
উমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, যে আসো উমুক প্লেস আসো, উমুক প্ল্যাটফর্মে আসো।
খেলা কিন্তু শুরু হয়েছে উমর ভাই আর বিল্লাল ভাইয়ের।
বলেন কি?
এবার খেলা জমবে।
আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করো আর না করো, খেলা কিন্তু শুরু হয়েছে।
ফালতু কথা একদম কবি নে।
আরে ভাই ফালতু কথা না,
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
ভাই থাপ্পড় থুপ্পড় বাদ দেন, খেলা কিন্তু শুরু হয়েছে।
হ্যাঁ।
উমর ভাই বিল্লাল ভাইকে বলতেছে আমি ইউটিউবে ভিডিও বানাই, আমার সাথে ইউটিউবে খেলো।
আমি ইউটিউবে ভিডিও বানাইছি, ইউটিউবে খেলো আমার লগে, তা পারবো না। ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে টিকটকে আইটা ভিডিও বানাইলো ভিউ হয়।
আর বিল্লাল ভাই বলতেছে ফেসবুকে আসো।
উমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, যে আসো উমুক প্লেস আসো, উমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো।
বিল্লাল ভাই মনিটাইজেশন ছাড়া এক মাসে ইনকাম করেছে পাঁচ লক্ষ টাকা।
এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে আহ চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা।
এইটাও সম্ভব?
অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে বিল্লাল ভাইয়ের কাজ।
মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো, পারবা? This is challenge your father. কিছুতেই পারবা না ভাইয়া।